বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হাতে সন্তান রেখা। অমৃত থেকে একবিন্দু চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আজকের মূল আলোচনায়। বন্ধুরা, অনেকে বলে থাকেন যে এই হাতের কোন হাতটা বিচার করতে হবে, অর্থাৎ ডান হাতটা বিচার করব নাকি বাম হাতটা বিচার করব, এ নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকেন। তো বন্ধুরা, আমি বলবো যে ছেলেদের ক্ষেত্রে ডান হাতটা হচ্ছে প্রধান হাত এবং মেয়েদের ক্ষেত্রে বাম হাতটা কিন্তু প্রধান হাত। তবে দুটো হাতে কিন্তু আপনার, এই দুটো হাতে কিন্তু বিচার করা প্রয়োজন। দেখুন, এই যে দুটো হাত রয়েছে, এই দুটো হাতের ভেতরে চারটি rekha বাদে আর কোনো রেখার কিন্তু দুই হাতের সঙ্গে মিল নেই। আয়ু rekha, ভাগ্যরেখা, শিরোরেখা এবং হৃদয় rekha, এই চারটি rekha ছাড়া আর অন্য কোনো রেখার সঙ্গে কিন্তু দুই হাতের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এজন্য দুটো হাতই বিচার করা প্রয়োজন, অর্থাৎ এই দুটো হাতই বিচার করা দরকার রয়েছে। তো বন্ধুরা, আপনার হাতে পুত্র সন্তান নাকি কন্যা সন্তান, এগুলো বিচার করার জন্য আপনাকে লক্ষ্য করতে হবে এই যে মঙ্গলের ক্ষেত্রটি রয়েছে, এই মঙ্গলের ক্ষেত্র এবং এই যে চন্দ্রক্ষেত্রটি রয়েছে, এই হচ্ছে চন্দ্রক্ষেত্র। এই দুই ক্ষেত্রের মাঝের যে জায়গাটুকু, একেবারে ধারের দিক দিয়ে দেখবেন যে অনেকগুলো rekha এভাবে উঠেছে। তো এইখানে যে রেখাগুলো একেবারে ধারের দিকে, ভিতরের দিকে রেখাগুলো কিন্তু বিচার করা যাবে না। একেবারে ধারের দিকে যে রেখাগুলো উঠেছে সেই রেখাগুলোই কিন্তু সন্তান রেখা। তা আপনার এই ক্ষেত্রে কতগুলো rekha উঠেছে, কয়টি rekha উঠেছে? কারো তিনটি rekha ওঠে, কারো চারটি rekha ওঠে, কারো পাঁচটি rekha ওঠে, কারো দুইটি rekha ওঠে। তা আপনার দেখতে হবে যে এখানে কয়টি rekha উঠেছে এবং এই রেখাগুলো সঠিকভাবে বিচার করবেন। যে এটি কীভাবে বিচার করবেন, যে এটি পুত্র হবে নাকি কন্যা হবে, কিভাবে দেখে বুঝবেন? তো চলুন আমি বলে দিচ্ছি। দেখবেন যে রেখাটি শক্ত, সবল, মোটা, পুষ্ট, বলিষ্ঠ, অর্থাৎ লম্বা, এ ধরনের যে রেখাগুলো রয়েছে, এই রেখাগুলো কিন্তু পুত্র সন্তানের নির্দেশ করে। আর যে রেখাগুলো ছোট, চিকন, এগুলো কিন্তু কন্যা সন্তানের নির্দেশ করে। তো অনেকে বলে থাকে যে দেখুন আমার হাতে তো চারটি rekha আছে এবং তিনটি রেখাই পুষ্ট, বলিষ্ঠ, মোটা, সবল এবং একটি চিকন rekha আছে, কিন্তু দেখুন আমার একটি কন্যা সন্তান হয়েছে এবং দুইটি পুত্র সন্তান হয়েছে, কিন্তু তিনটি পুত্র সন্তান কিন্তু হলো না। তো কেন হলো না? আপনাকে লক্ষ্য করতে হবে যে ওই রেখাগুলোর ওপরে কোনো আড়ি rekha দ্বারা কেটে গেছে কি না, কিংবা ওই রেখার উপরে কোনো ক্রস চিহ্ন দ্বারা কেটে গেছে কিনা। যদি আড়ি rekha কিংবা ক্রস চিহ্ন দ্বারা কেটে যায় তাহলে সেগুলো কিন্তু বাদ যাবে, সেগুলো সন্তান রূপে আপনার কিন্তু আসবে না। ঠিক একইভাবে যদি কন্যা সন্তানের ওপর এরকম একটা আড়ি কিংবা ক্রস rekha দ্বারা কেটে যায় তাহলে কিন্তু সেগুলো বাদ, সেগুলো কিন্তু আপনার সন্তান রূপে আসবে না। বন্ধুরা দেখুন, অন্য আরেকভাবে কিন্তু সন্তান রেখা বিচার করা যায়। কিভাবে? এই যে যে বৃদ্ধাঙ্গুলটি রয়েছে, এই বৃদ্ধাঙ্গুষ্ঠ অর্থাৎ এই যে যে বুড়ো আঙুল, এই বুড়ো আঙুলের এইখানে যে ভাঁজগুলো রয়েছে, এইখানে আপনার কয়টি rekha রয়েছে এবং কয়টি পুষ্ট সবল এবং কয়টি ছোট চিকন রয়েছে, এগুলো ওই একইভাবে বিচার করে বলা যায় যে আপনার কয়টি সন্তান হবে এবং কয়টি পুত্র সন্তান হবে এবং কয়টি কন্যা সন্তান হবে। অন্য আরও একভাবে দেখুন, এই যে যে কনিষ্ঠা আঙ্গুলটি রয়েছে, মানে কেনি আঙুলটি রয়েছে, এর যে মূল পর্ব, এইখানে যে মূল পর্বটা অর্থাৎ বুধের যে পর্বত রয়েছে, বুধের পর্বতের উপরে যে মূল যে কনিষ্ঠার পর্বটি রয়েছে, এখানে দেখুন এইভাবে কিছু rekha কিন্তু থাকে। এই যে যে রেখাগুলো রয়েছে এইখানে, এই রেখাগুলো বিচার করেও কিন্তু সন্তান বিচার করা যায়। এখানে রেখাগুলো, এখানে কয়টি rekha রয়েছে এবং এই রেখাগুলোর মধ্যে কয়টি পুষ্ট, বলিষ্ঠ, সবল এবং কয়টি ছোট চিকন, এগুলো বিচার করতে হবে। এগুলো বিচার করে কিন্তু আপনি কয়টি পুত্র সন্তান হবে এবং কয়টি কন্যা সন্তান হবে তা আপনি বিচার করতে পারবেন। বন্ধুরা, আর একটা জিনিস লক্ষ্য করবেন, আপনার হাতের মণিবন্ধন দেখবেন যে কারো কারো মণিবন্ধনে দুইটি মণিবন্ধ rekha রয়েছে, কারো কারো হাতে তিনটি মণিবন্ধ rekha, কারো হাতে চারটি মণিবন্ধ rekha, আবার কারো হাতে একটি মণিবন্ধ rekha। অর্থাৎ কারো হাতে জোড়, কারো হাতে বিজোড়। তো বন্ধুরা, যাদের হাতে জোড় সংখ্যায় মণিবন্ধ rekha রয়েছে তাদের কিন্তু কন্যা সন্তান হবার সম্ভাবনা অত্যাধিক বেশি থাকে। আর যাদের হাতে বিজোড় সংখ্যার মণিবন্ধ rekha রয়েছে তাদের কিন্তু পুত্র সন্তান হবার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ 1 3 যদি মণিবন্ধনে একটি বা তিনটি rekha থাকে তাহলে তার পুত্র সন্তান হবার সম্ভাবনা বেশি। আর মণিবন্ধনে যদি দুইটি বা চারটি মণিবন্ধ rekha থাকে তাহলে কিন্তু তার কন্যা সন্তান হবার সম্ভাবনা অত্যাধিক বেশি থাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।